নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, পজিটিভ থেকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা। তার সাথে এটাই বলবো, চলো দেখিয়ে দিই যাদের একদম যোগাযোগ নেই সম্পর্কে তাদের পার্টনার কি ভাবছে। যারা এই মুহূর্তে যাদের সম্পর্কে একদম যোগাযোগ নেই, যাদের একদম যোগাযোগ নেই তাদের পার্টনার কি ভাবছে, যাদের একদম যোগাযোগ নেই তাদের পার্টনার কি ভাবছে, চলো দেখে নি কি ভাবছে। তিনটে কার্ড নেবো, দেখে নেবো তাদের পার্টনার কি ভাবছে। যাদের একদম যোগাযোগ নেই তাদের পার্টনার কি ভাবছে। হুম, তাদের পার্টনার মিস করছে, ঠিক আছে। যাদের মধ্যে একদম যোগাযোগ নেই, তোমাদের কাটানোর সময়গুলো মিস করছে, সেগুলো সে আবার নতুন করে চাইছে ফিরে পেতে। এবং এখানে কেউ খুব পুরনো কথা ভাবছে বা কোনো চ্যাট করছে, বা হয়তো তোমাদের কোনো পুরনো ছবি তার কাছে আছে সেটা সে দেখছে। মোট কথা, যে সময়টা তোমরা কাটিয়েছো সেই সময়টাকে সে খুব মিস করছে, ঠিক আছে। আচ্ছা, কেউ একটা কমেন্ট করেছো যে কথা কি করে বলবো, সব দিক দিয়ে ব্লক করে দিয়েছে, যে সব দিক দিয়ে তোমাকে ব্লক করে দিয়েছে, সে কি তোমার সাথে কথা বলতে চাইছে? আগে একটু সেটা ভাবো। যার তোমার সঙ্গে কথা বলার ইচ্ছে থাকবে সে কিন্তু ঠিক তোমার সাথে কথা বলবে। ঝগড়াঝাটি সম্পর্কের মধ্যে থাকতেই পারে, কিন্তু কেউ যদি একদমই সব ব্লক করে দিয়ে বসে থাকে যে কোনো দিক দিয়ে তুমি যেন তার সঙ্গে যোগাযোগ করতে না পারো, তা তুমি তোমাকেও তো ভাবতে হবে যে সেটা কেন হচ্ছে। যদিও বা তোমরা সেটা ভালো বুঝবে তোমাদের সম্পর্ক, তাও বলছি। এখানে কেউ কারোর সঙ্গে খুব ভালো করে সময়টা এনজয় করতে চাইছে, যাদের মধ্যে একদম যোগাযোগ নেই তারা তার পার্টনার কোথাও ভাবছে একটু সময় দেওয়া নেওয়া করার প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি সম্পর্কে সময় দেওয়া সত্যি প্রয়োজন আছে, কমিউনিকেশন, সময় দেওয়া, এগুলি সম্পর্ককে বাঁচিয়ে রাখে। তো অতি অবশ্যই দেখো, এখানে কেউ চাইছে তোমাকে সময় দিতে, কেউ চাইছে তোমার সঙ্গে সময় কাটাতে, কেউ তো চাইছে যে তোমার সঙ্গে একটা ভালো সময় কাটিয়ে নতুন একটা এই মুহূর্তগুলোকে সে বাঁচতে চায় তোমার সাথে, এবং তাও খুব হাসি খুশি পাবে, কিছু ফান, কিছু জোকস, ঠিক আছে। প্রত্যেকটা মোমেন্ট সে তোমার সঙ্গে একটু এনজয় করতে চায়, যেহেতু মিস করছে খুব তার জন্য, বা যে সময়গুলো তোমরা একসঙ্গে কাটিয়েছো সেগুলোকেও সে মিস করছে, সেগুলো আবার সে কন্টিনিউ করতে চায়।
এখানে কেউ চেষ্টা করছে কিছু রিপেয়ার করার, যা তোমাদের মধ্যে ভেঙেছে, যেহেতু নো কন্ট্যাক্ট তো এটা, তো যাদের মধ্যে যোগাযোগ নেই কিছু কারণে তো সেটা হয়েছে, সেইটাকে সে সারিয়ে ফেলতে চায়, কারণ সে তোমাকে মিস করছে। তো এই মুহূর্তে যাদের মধ্যে একদম যোগাযোগ নেই, এটাকে যদি ফার্স্টে দিই, তো সে কি চাইছে তোমাদের সম্পর্কটাকে রিপেয়ার করতে, মানে যা কিছু তোমাদের মধ্যে কিছু হয়েছে সেটাকে ঠিক করতে চাইছে। বুঝতে পারছো, একটা সোনাকে আগুনে পোড়ানো হচ্ছে। তো তোমাদের এখানে যা যা কিছু নেগেটিভিটি হয়েছে, তোমরা যে দুজনে দুঃখ পেয়েছো, সেগুলোকে সে রিপেয়ার করতে চাইছে, কেননা সে তোমায় খুব মিস করছে। আর কি চায়, সে তোমার সঙ্গে আবার সে একইভাবে সময় কাটাতে চায়, সময় দিতে চায়। এখানে সময় কাটানো মানে টাইম পাসের এনার্জি বলছি না, সময় দিতে চায়, ঠিক আছে? কেননা সময় প্রচুর আছে, কেউ তোমায় সময় দিচ্ছে, আর সময় নেই, সময় বের করে তোমায় সময় দিচ্ছে, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আর সেগুলো আমাদেরকেই বুঝতে হয়, ঠিক আছে? এই বোঝা পড়াগুলো নিজেদেরকে বুঝতে হয় যে আমি তার কোন সময়টা পাচ্ছি, ব্যস্ত সময়ের মধ্যে সময় নাকি ফালতু সময়ের মধ্যে সময়, সময় তো দুটোই। তবে এখানে টাইম পাসে এনার্জি দেখছি না, কারণ এই ব্যক্তি যখন রিপেয়ার করতে চাইছে ভাঙা জিনিস, তখনই আমরা জুড়তে যাই যখন তার সঙ্গে আমাদের কিছু ইমোশন থাকে, নাহলে সেটাকে আহ রিপ্লেস করতে কতটুকু বা সময় লাগে। কিন্তু কিছু কিছু জিনিস থাকে, কিছু সম্পর্ক থাকে যেটাকে রিপ্লেস করা যায় না, তখনই আমরা সেটাকে আঁকড়ে ধরে সারিয়ে সুরিয়ে গুছিয়ে মানিয়ে চলতে চেষ্টা করি। তো তোমার পার্টনার যখন চাইছে, অতি অবশ্যই সে তোমার এই কানেকশনটা সে ভালো কানেকশনের মধ্যে দেখে, সেটাকে তোমরাও ম্যানিফেস্ট করো, চেষ্টা করো একে অপরের সঙ্গে থাকার, দেখবে সেখান থেকে কিছু না কিছু পজিটিভিটি নিশ্চয়ই পাবে। তবে হ্যাঁ, সেলফ কেয়ার করো, সেলফ হিলিং করো। ও কেন ফোন করলে না, ও কেন ফোন করলে না, ওর সঙ্গে কেন কথা হলো, সব দিক কেন ব্লক করে দিচ্ছি, এটা না করে বরঞ্চ ভাবো যে কি করলে সম্পর্কটা অনেকটা ভালো হবে, তাতে বরঞ্চ তোমরা কিছু রাস্তা পাবে। তার সঙ্গে ম্যানিফেস্টেশন করো, প্রে করো, এগুলো তো একদিনে কাজ হয় না, আস্তে আস্তেই হয়, কারণ এটা একটা পদ্ধতি। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।